আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রতারণার কাতারে আপনাদের প্রিয় আদা ল্যাংটা তন্নি, আফা কইতে চাই না, তন্নি বললাম, কারণ হেরা সমাজের জন্য ক্ষতিকারক। কারণ উনার যে পোশাক আশাক, উনি যেসব পোশাক আশাক পরে না ফেসবুকে এমন করে, আর আপনারা দেখি লাইক কমেন্ট দিয়ে বইরা লাইন। আসলে দোষ শুধু তাদের না, দোষ আমাদেরও আছে, ঠিক আছে? উনি ব্যবসা করুক, ব্যবসা ক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সুন্দর পোশাক পরে, কিন্তু যে উল্টাপাল্টা পোশাক পরে এটা সমাজের জন্য ক্ষতিকারক। উনি এখন আপনাদেরকে এতদিন যে বিক্রি করছে পাকিস্তানি ড্রেস বলে, সেগুলো ছিল গুলিস্তানের ড্রেস। বক্তার খবরগুলো এখন দেখেন। আর কে কেউ আছেন যে ওনার কাছে এরকম প্রতারিত হয়েছেন, একটু কমেন্টে জানাই দিয়ে, ঠিক আছে? তো এই যে অবস্থা, মানে আমাদের আমরা একটু একটু ভালো হইলে পরে ভিতরে খারাপ ঢুকাই দেই। এখন আপাতত দোকান বন্ধ, শোরুম বন্ধ থাকবে। ওনার যে কাগজপত্র আছে এগুলো বক্তার কাছে দেখানোর জন্য। তো আমরা দাবি করি যে ভালো একটা ইয়া হোক, কারণ সবাই যেন ভালো হয়, সুন্দর বিচার হোক। কারণ এই যদি পাঁচ সাতশো টাকা নিয়ে আব্বাসি হাজার টাকা নিয়ে ছাইড়ে দেয়, তাহলে কিন্তু আসলে বিচার হয় না, পরেই তারা কিন্তু এই আবারই একই রকম করে। তো আমরা ভালো বিচারের আশা করছি, আর মনে করি ওনাকেও ড্রেস পরিবর্তন করার জন্য বলছি।